গল্পের নাম বুদ্ধিমান কাক ও গর্বিত ময়ূর। একদিন এক জঙ্গলে বসবাস করত এক গর্বিত ময়ূর। তার রঙিন পালক আর সুন্দর নাচ দেখে সব পশু পাখি মুগ্ধ হতো। সে নিজেকে সবার চেয়ে সুন্দর ভাবত এবং অন্যদের অবজ্ঞা করত। একবার সেই জঙ্গলে এক কাক এসে বাসা বাঁধল। কাকটি দেখতে কালো, সাধারণ, কিন্তু খুব বুদ্ধিমান। একদিন কাকটি দেখল, শুকনো মৌসুমে জঙ্গলের জলাশয় শুকিয়ে যাচ্ছে, আর ময়ূর শুধুই তার সৌন্দর্য নিয়ে গর্ব করছে, জল কোথায় পাবে তা নিয়ে ভাবছে না। কাকটি তখন ছোট একটি হাঁড়ি খুঁজে বের করল, কিছু পাথর জোগাড় করে জলের স্তর ওপরে তুলল এবং সবার জন্য পানি রাখল। সব পশু পাখি এসে কাকের বুদ্ধিমত্তা ও ভালোবাসার জন্য তাকে ধন্যবাদ জানাল। ময়ূর তখন লজ্জা পেল এবং বুঝল, শুধু সৌন্দর্যই সবকিছু নয়, বুদ্ধি আর উপকারে আসাই আসল গুণ। ড্যাশ ড্যাশ ড্যাশ। গল্পের শিক্ষা: বাহ্যিক সৌন্দর্য নয়, অন্তরের বুদ্ধি ও উপকারিতাই একজনকে বড় করে তোলে।